প্রশ্নের উত্তর মুখস্থ করার প্রয়োজন নেই, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলোকে মন দিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, আপনি কখন যে প্রাথমিকের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন জানতেই পারবেন না। আজকের প্রথম প্রশ্ন, শ্রেণীকক্ষে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রশ্ন করেন কেন? আসুন একটু আলোচনা শুনে নিই, তারপর এই প্রশ্নের সঠিক উত্তরটিকে খুঁজে নেব। দেখুন, একটি শিশু সে কিন্তু স্বভাবতই চঞ্চল, সে কিন্তু পড়াশোনায় যতটা মনোনিবেশ করবে তার থেকে অন্য বিষয়ের প্রতি অন্যদিকে তার মন চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই একজন শিক্ষক বা শিক্ষিকা যদি শ্রেণীকক্ষের মধ্যে ঘন ঘন প্রশ্ন করেন, তাহলে সেই শিশুটি সেই প্রশ্নগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং সেই প্রশ্নের উত্তর দিতে গেলে তাকে কিন্তু আজকের পাঠটিকে মন দিয়ে শুনতে হবে। তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি শ্রেণীকক্ষের মধ্যে প্রশ্ন করেন শিশুদের মনোযোগকে আকৃষ্ট করার জন্য। এরপর দেখুন, আগের দিন একটা পাঠ শেষ হয়েছে, আজকে একটি পাঠ শুরু হচ্ছে। তাহলে আগের দিনের পাঠটি সম্বন্ধে একটি শিশু যদি সম্যক ধারণা অর্জন না করতে পারে, তাহলে কিন্তু আজকের এই পাঠটিকে সে গ্রহণ করতে পারবে না। তাই একজন শিক্ষক বা শিক্ষিকা যখন শ্রেণীকক্ষে প্রথম আসবেন এবং একটি পাঠকে শুরু করবেন, তখন তিনি অবশ্যই যাচাই করবেন যে এই পাঠ সম্বন্ধে এই শিশুটির পূর্ব জ্ঞান কী রয়েছে। তাহলে কোনো একটি নির্দিষ্ট পাঠ শুরু করার আগে যে পূর্বজ্ঞান যাচাই করা হয়, সেই পূর্বজ্ঞান যাচাই করার উদ্দেশ্যে কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকা প্রশ্ন করে থাকেন। তৃতীয়ত আমরা কোন কারণটিকে বলতে পারি? দেখবেন অনেক সময় এমন হয় যে আমরা যখন শ্রেণীকক্ষের মধ্যে পাঠদান করছি তখন নির্দিষ্ট কিছু অংশগুলি একজন শিশুর বুঝতে অসুবিধা থাকে। তার জন্য আমাদের কি করতে হয়, সেই পাঠটিকে সেই শিশুকে আরেকবার বুঝিয়ে দিতে হয়, আরেকবার বলে দিতে হয়। তাহলে আপনি যদি সেই শিশুটিকে প্রশ্ন না করেন, তাহলে আপনি কি করে বুঝবেন যে এই শ্রেণীকক্ষের মধ্যে কোন শিশুটি আজকের পাঠের কোন অংশটি বুঝতে পারেনি? তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা আজকে যে পাঠদান করছেন সেই পাঠের কোন অংশটি কোন শিশু বুঝতে পেরেছে বা পারেনি সেটিকে জানার জন্য অবশ্যই শ্রেণীকক্ষের মধ্যে প্রশ্ন করে থাকেন। তাহলে এই যে প্রশ্ন যে শ্রেণীকক্ষে একজন শিক্ষক বা শিক্ষিকা ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে কেন প্রশ্ন করেন, তার উত্তর আমরা সংক্ষেপে কি বলতে পারি? দেখুন, আলোচনা করেছি, সেখান থেকে একটা উত্তর খুঁজে নিতে পারি এবং বলতে শ্রেণীকক্ষে একজন শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের মন করেন পূর্ব জ্ঞান, সেই পূর্ব সেটা যাচাই করার জন্য প্রশ্ন করেন এবং আজকের যে পাঠ, আজকের পাঠ সম্বন্ধে একটি শিশু পেরেছে সেটা জানার জন্য প্রশ্ন করেন। আরও অনেক কারণ রয়েছে, কিন্তু আপাতত এই তিনটি কারণ বলে দিলেই ইন্টারভিউয়ের জন্য একটি সঠিক উত্তর হয়ে যাবে বলে আমি মনে করি। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আজকের পরবর্তী প্রশ্ন, কিচেন গার্ডেন বলতে আপনি কি বোঝেন? আসুন একটু আলোচনা করে নিই, তারপর এর সঠিক উত্তরটি আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। দেখুন, কিচেন গার্ডেন হচ্ছে এমন একটি উদ্যান বা এমন একটি বাগান যেখানে খুব অল্প পরিসরে সবজির চাষ করা হয়েছে। হ্যাঁ, কোথাও যদি ফুল গাছ লাগানো হয় তাকে কিন্তু আমরা কিচেন গার্ডেন বলতে পারবো না। কিচেন গার্ডেন হচ্ছে এমন একটা জায়গা যেখানে সবজির চাষ করা হচ্ছে এবং আমাদের দৈনন্দিন যে সবজির চাহিদা তার কিছুটা ওই কিচেন গার্ডেন থেকে আমরা পেতে পারি। এখন বিদ্যালয়ে যদি কোথাও একটি কিচেন গার্ডেন নির্মাণ করা হয় তাহলে কি হবে? তাহলে সেখানে যে সকল সবজিগুলো উৎপাদন হবে সেখান থেকে কিন্তু মিড ডে মিলের সবজির চাহিদা কিছুটা মেটানো যেতে পারে। তাহলে একটি বিদ্যালয়কে মাথায় রেখে আমরা কিচেন গার্ডেন সম্বন্ধে কি বলতে পারি? এটা বলতে পারি যে বিদ্যালয়ের স্বল্প পরিসরে কোনো ছোট্ট একটি জায়গায় যখন শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী সকলে সমবেতভাবে একটি উদ্যোগ নিয়ে সেখানে কিছু সবজির চাষ করে থাকেন এবং সেই সবজির উৎপাদন থেকে বিদ্যালয়ের মিড ডে মিলের যে দৈনন্দিন সবজির চাহিদা তার কিছুটা অংশ মিটিয়ে থাকেন, সেই বাগানকেই আমরা কিচেন গার্ডেন বলতে পারি। কেন এই কিচেন গার্ডেন তৈরি করা হচ্ছে? তার পিছনে কিন্তু একাধিক উদ্দেশ্য রয়েছে। প্রথমেই হচ্ছে যে ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ, তাই আগামীর যে ভবিষ্যৎ, আমাদের যে শিশুরা, তাদের কিন্তু এই কৃষিকাজ সম্বন্ধে ধারণা দেওয়া কিন্তু এই বিদ্যালয় স্তর থেকেই শুরু করা উচিত। তাই এই কিচেন গার্ডেন যখন নির্মাণ করা হচ্ছে সেখান থেকে কিন্তু শিশুরা চাষ আবাদ সম্বন্ধে একটা ধারণা পাচ্ছে। আমাদের এই পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমাদের কিন্তু বৃক্ষরোপণ করা জরুরি। এখন এই যে বৃক্ষরোপণের যে কনসেপ্ট, বৃক্ষরোপণের যে ধারণা, সেটা একটা শিশু কোথা থেকে পাবে? এই যে বিদ্যালয়ের মধ্যে কিচেন গার্ডেন নির্মাণ করা হচ্ছে সেখান থেকেই কিন্তু সে পাবে। এই যে দলগত কাজ, এই যে সমবেত প্রচেষ্টায় কোনো একটা বিষয়ের প্রতি সাকসেসফুল হওয়া, এই যে দলগত কাজের যে অনুপ্রেরণা, সেটা একটি শিশু কোথা থেকে পাবে? সেটা হচ্ছে এই কিচেন গার্ডেন থেকে পাবে। তারা সমবেতভাবে সকলে একসঙ্গে মিলে একটা বাগান তৈরি করবে, সেখান থেকে যে সকল ফসলগুলো উৎপাদন হবে, সেখান থেকে যে সকল সবজিগুলো তারা পাবে, তারা কিন্তু খুব আনন্দ সহকারে মিড ডে মিলের খাবারে সেই সবজিগুলিকেই খেতে পারবে। অর্থাৎ নিজেদের উৎপাদন করা খাবার তারা নিজেরা খাবে। এর মধ্যে দিয়ে শিশুরা কিন্তু অনেকটা পরিমাণ আত্মনির্ভর হওয়ার শিক্ষা পাবে। তাহলে এই যে কিচেন গার্ডেন, কিচেন গার্ডেন কি না বিদ্যালয়ের স্বল্প পরিসর কোনো স্থানে যখন শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী সকলে সমবেতভাবে কিছু সবজির চাষ করে থাকেন, তখন সেই উদ্যানটিকে, সেই বাগানটিকে কিচেন গার্ডেন বলা হয়। এই কিচেন গার্ডেন তৈরি করার উদ্দেশ্য কি? শিশুদেরকে আত্মনির্ভর করার শিক্ষাদান করা, শিশুদেরকে বৃক্ষরোপণ সম্বন্ধে সঠিক শিক্ষা প্রদান করা, শিশুদেরকে কৃষিকাজ সম্বন্ধে সাধারণ ধারণা দেওয়া, এগুলোই হচ্ছে কিচেন গার্ডেন নির্মাণ করার কিছু উদ্দেশ্য। আজকের পরবর্তী প্রশ্ন আপনার জন্য, শিশু সংসদ কি?
আপনারা সকলেই জানেন যে গণতান্ত্রিক দেশ ভারতবর্ষের যে গণতান্ত্রিক পরিকাঠামো এবং সংসদীয় ব্যবস্থা রয়েছে, সেই গণতান্ত্রিক পরিকাঠামো এবং সংসদীয় ব্যবস্থাই কিন্তু ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করছে, ভারতবর্ষকে পরিচালনা করছে। তাহলে শিশুদের মধ্যেও কিন্তু সেই পরিকাঠামো, গণতান্ত্রিক পরিকাঠামো এবং সংসদীয় ব্যবস্থা সম্বন্ধে একটা জ্ঞান কিন্তু দেওয়া প্রয়োজন, যাতে আজকের শিশুটি ভারতবর্ষের আগামীর ভবিষ্যৎ হতে পারে। তাই শিশুদের মধ্যে এই গণতান্ত্রিক পরিকাঠামো এবং সংসদীয় ব্যবস্থার ধারণা দেওয়ার জন্য বিদ্যালয়ের মধ্যে একটি সংসদ তৈরি করা হয়, আসল সংসদের অনুকরণে। তাকেই বলা হচ্ছে শিশু সংসদ। অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে সংসদীয় ব্যবস্থা, সেখানে দেখুন প্রধানমন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী রয়েছে, শিক্ষামন্ত্রী রয়েছেন, পরিবেশমন্ত্রী রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, এরা সকলে রয়েছেন এবং তাদের সামগ্রিক ব্যবস্থাপনায় এই ভারতবর্ষ এগিয়ে চলেছে। তাহলে সেই একই কনসেপ্টকে শিশুদের মধ্যে প্রদান করার জন্য, যাতে শিশুদের সর্বাঙ্গীন বিকাশটা এই বিদ্যালয়ের মধ্যেই হয়ে যায়, তার জন্য শিশুদের মধ্যেও কিন্তু শিশু সংসদ তৈরি করা হয়। সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পরিবেশমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী থাকে এবং তারা নিজেরা এই যে সংসদীয় ব্যবস্থাপনার মধ্যে দিয়ে নিজেদেরকে পরিচালনা করতে শেখে। তাহলে শিশু সংসদ কি না দেশের গণতান্ত্রিক পরিকাঠামো এবং সংসদীয় ব্যবস্থা সম্পর্কে শিশুদের ধারণা দেওয়ার জন্য বিদ্যালয়েও শিশুদেরকে নিয়ে বিভিন্ন সংসদ তৈরি করা হয়েছে। সেই সংসদগুলির মধ্যে অন্যতম একটি হচ্ছে শিশু সংসদ, যেখানে শিশুদের মধ্যে একজনকে প্রধানমন্ত্রী, একজনকে শিক্ষামন্ত্রী, একজনকে স্বাস্থ্যমন্ত্রী, একজনকে পরিবেশমন্ত্রী এবং একজনকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় কিছুদিনের জন্য। এবং যাকে যে দায়িত্বগুলি দেওয়া হয় তারা সেই দায়িত্বগুলি পালন করার মধ্যে দিয়ে দায়িত্ব কর্তব্য বোধের শিক্ষা অর্জন করে। তাহলে এই প্রশ্ন উত্তর পর্বগুলি আপনার কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়ানো উচিত কি উচিত নয়, আপনার পক্ষে যুক্তি দিন। এখন দেখুন, বিদ্যালয়ে যারা কর্মরত রয়েছেন তাদের টিউশন পড়ানো উচিত কি উচিত নয় সেই বিষয়ে প্রচুর তর্ক বিতর্ক রয়েছে। কিন্তু যেহেতু এখানে পশ্চিমবঙ্গ সরকার হুলিয়া জারি করেছে যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু প্রাইভেট টিউশন দিতে পারবে না, কাজে আমাদেরকেও কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে এটাকেই প্রতিষ্ঠা করতে হবে যে বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা তারা প্রাইভেট টিউশন করতে পারবেন না, আমি এর বিপক্ষে। এখন এই যে আপনি এর বিপক্ষে, এই বিপক্ষে থাকার সপক্ষে আপনি কি যুক্তি দিতে পারেন? দেখুন, আমরা যখন প্রাইভেট টিউশন পড়াচ্ছি সেটি মূলত দুটি উদ্দেশ্যে, একটা হচ্ছে অর্থের জন্য, আরেকটি হচ্ছে শিশুদেরকে শিক্ষা প্রদান করার জন্য। তাহলে প্রথমে অর্থের বিষয়টা ভেবে নিই। আপনি যখন একটি বিদ্যালয়ে কর্মরত রয়েছেন তাহলে সেখান থেকে তো আপনি নির্দিষ্ট সাম্মানিক পাচ্ছেন, তাহলে আবার কেন শিশুদেরকে পড়াতে গিয়ে আপনি সেখান থেকে সাম্মানিক নেবেন, তাদের কাছ থেকে বেতন নেবেন?
কাজে এটা কিন্তু একটা ভুল হচ্ছে। আপনি একজন শিক্ষক, একটি বিদ্যালয়ে কর্মরত রয়েছেন, সেখান থেকে আপনি কিন্তু কিছু উপার্জন করছেন। কাজেই আলাদা করে ছাত্রছাত্রীদেরকে পড়িয়ে, বিদ্যালয়ের বাইরে পড়িয়ে আপনার অর্থ উপার্জন করাটা মোটেই যুক্তিযুক্ত নয়। দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনি পড়াতে ভালোবাসেন, তাই শিশুদেরকে শিক্ষা দান করছেন। এই বিষয়ে আমি বলবো যে আপনার কাছে তো অবকাশ রয়েছে আপনার অর্জিত অভিজ্ঞতাগুলি শিশুদের মধ্যে দিয়ে দেওয়ার, সেটা হচ্ছে আপনার বিদ্যালয়। সেখানে আপনি গিয়ে যত খুশি পড়ান, যেমন করে খুশি ছেলে মেয়েদেরকে মানুষ করুন, যত খুশি তথ্য দিন, তাহলে আলাদা করে আবার কেন প্রাইভেটে সেগুলোকে দিতে হচ্ছে? তাহলে দেখুন, একজন শিক্ষক তিনি আলাদা করে প্রাইভেট টিউশন দিচ্ছেন, তার দুটি কারণ থাকতে পারে। একটা হচ্ছে অর্থনৈতিক কারণ, সেই অর্থনৈতিক কারণটিকে আমরা খণ্ডন করতে পারলাম, এবং দ্বিতীয় হচ্ছে তার শিশুদেরকে শেখানোর যে আগ্রহ সেটাকেও আমরা খণ্ডন করতে পারলাম। তবে এর সঙ্গে আমরা একটা কথা জুড়ে দেব যে যদি কেউ বিনা পারিশ্রমিকে এই কাজ করতে চান তাহলে হয়তো সেই বিষয়টাকে ভেবে দেখা যেতে পারে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তর এক কথায় কি বলতে পারি? আমরা এটা বলতে পারি যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন পড়ানোর আমি বিরোধিতা করি, কারণ একটি মানুষ মূলত দুটি কারণে প্রাইভেট টিউশন করে থাকে। একটি হচ্ছে অর্থনৈতিক কারণে এবং অপরটি হচ্ছে তার অর্জিত অভিজ্ঞতাগুলি ছেলেমেয়েদেরকে প্রদান করার কারণে। এখন এই দুটি কারণেই কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকাদের সেই অবকাশ রয়েছে, তিনি চাইলে সেখানে কিন্তু তার সবটুকু বিদ্যালয়ের ছেলেমেয়েদেরকে দান করতে পারেন। তিনি সেই যে বিদ্যালয়ে শিক্ষাদান করছেন তার জন্য তিনি কিন্তু অবশ্যই অর্থ উপার্জন করতে পারছেন। তাই এই দুটি কারণে আমি মনে করি বিদ্যালয়ের শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়ানো উচিত নয়। এই নিয়ে বিস্তারিত আলোচনা একদিন নিয়ে আসবো অন্য একটি ভিডিওতে, কেন পড়ানো উচিত বা কেন পড়ানো উচিত নয় সেই নিয়ে। আপাতত এই প্রশ্ন উত্তর পর্বে আমরা এটুকুই তুলে ধরতে পারি। আজকের পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষক বা শিক্ষিকার কাছে সবথেকে বেশি কঠিন কাজ কি বলে আপনি মনে করেন? এখন দেখুন, এখানে আপনি আপনার মতো অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমি বলবো যে একজন শিক্ষক বা শিক্ষিকার কাছে সবথেকে কঠিন কাজ হচ্ছে ধৈর্য সহকারে শিশুদের নতুন বিষয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। এটাই হচ্ছে সবথেকে বেশি কঠিন কাজ একজন শিক্ষক বা শিক্ষিকার কাছে। আরও অনেক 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 কারণ রয়েছে, কিন্তু আমাকে যদি শুধুমাত্র একটি কথাই এটিকে প্রকাশ করতে বলা হয় তাহলে আমি বলবো যে নতুন বিষয় সম্বন্ধে, নতুন অভিজ্ঞতা সম্বন্ধে শিশুদের পরিচয় করিয়ে দেওয়া, এটাই হচ্ছে একজন শিক্ষকের সবথেকে বেশি কঠিন এবং চ্যালেঞ্জের কাজ। তাহলে আজকের যে ভিডিও সেটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi বিদায় দিন।